যারা বাহাত্তরের সংবিধানকে খুব বিশাল কিছু মনে করতেছেন, এটা আসলে নোট বই, পপি গাইড করছি না। আমরা ছোটবেলায় কি করতাম, ছাত্র সখা হাবি যাবে চারটা পাঁচটা গাইড বই মিলায়া এরকম সংবিধান বানানো যায়, যার মাথায় ঘিলু আছে। বাহাত্তরের সংবিধানের লেজিটিমেসি প্রবলেমটা কোথায় দেখেন, 70-এ এলএফ এর অধীনে নির্বাচিত হইল যে সংসদ সদস্যরা, তাদের কমিটমেন্ট প্লেজটা কি, যে আমি পাকিস্তান রাষ্ট্রের অখণ্ডতা ধরে রাখবো, পাকিস্তানের সংবিধান সমুন্নত রাখবো এবং নতুন সংবিধান করবে টরবে এগুলো। সেইখানকার কিছু সদস্যরা মিলে তারা গণপরিষদ করলো, সবাইকে না কিন্তু, আবার কেউ কাউকে বাদ দিচ্ছে ওইখানে। সেখান থেকে আবার কয়েকটা একটা টিম বানায় দিল আপনার সংবিধান করবার জন্য। এবং সেই সংবিধান করবার কমিটিটার এখতিয়ার কার? শেখ মুজিব যে ফিরে এসছে, সে কি প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছে? শপথ নেয়নি তো। জানুয়ারির পরে শেখ মুজিব ফিরে এসে কিন্তু সে সরকার প্রধান হিসেবে কোনো শপথ নেয় নাই। তাকে মুজিবনগর সরকার ভারপ্রাপ্ত মূল দায়িত্ব দিয়েছিল, ভারপ্রাপ্ত একজন দায়িত্ব পালন করেছে। তা আপনি যখন মূল দায়িত্বটা নেবেন, আপনাকে শপথ নিতে হবে না? প্রশ্ন, শপথ কিভাবে নেবেন? আপনি তো বাংলাদেশ রাষ্ট্রের ফ্রেমে নির্বাচিত কেউ না। তাহলে দেখেন, এমন একটা কমিটি এই সংবিধানটা করেছে যার এখতিয়ার ছিল পাকিস্তানের সংবিধান করার। দ্বিতীয় প্রবলেমটা কোথায় দেখেন, আপনি কতবার ভুল করছেন, সংবিধান করে ফেললেন, গণভোটে দিলেন না কেন? যে ঠিক আছে, আমাদের এখতিয়ারের প্রবলেম আছে, এটা আমাদের ড্রাফট কনস্টিটিউশন, এখন জনগণ আপনারা কি মনে করেন? করে নাই, কোনো গণভোট হয় নাই এই সংবিধানের উপরে। থার্ড দেখেন অপশনটা কোথায় ছিল, 73-এর মার্চে নির্বাচন হচ্ছে, প্রথম নির্বাচন। আওয়ামী লীগ চাইলে খতনাটা তখনও করতে পারতো ইলেকশন ম্যানিফেস্টোতে, যে আমার এই ম্যানিফেস্টো আছে, এট এ টাইম আমার সংবিধানটার ব্যাপারেও আমি আপনাদের অনুমোদন চাই। আপনি ওই ভোটের মধ্য দিয়ে এই সংবিধানটাকে লেজিটিমাইজ করতে পারতেন, করা হয়নি। এখন ধরেন প্রিন্সিপাল বলা হচ্ছে, চারটা গভর্নিং প্রিন্সিপাল, বাঙালি জাতীয়তাবাদ, সেকুলারিজম, সোশ্যালিজম, গণতন্ত্র, এগুলো বলেছে। আপনি মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র আমাদের 17 এপ্রিলের, যেটা পাঠ করা হয়েছে 1971 সালে, সেই ঘোষণাপত্রে বলা আছে যে আমি যে সভরেন, ইন্ডিপেন্ডেন্ট, ফ্রি, ডেমোক্রেটিক রাষ্ট্রটা প্রস্তাব করছি, সেই রাষ্ট্রটা পরিচালিত হবে তিনটা মূলনীতির উপরে ভিত্তি করে: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। আপনি দেশের মানুষকে ঝাঁপায়া পড়তে বলছেন কিসের ভিত্তিতে? ওই রাষ্ট্রটা তৈরি করবার জন্যই তো। এইটা পড়ার পরেই তো আপনার সরকার গঠিত হইল, ওসমানীকে নিয়ে সর্বাধিনায়ক বানানো হইল, সেক্টর কমান্ডারদেরকে দায়িত্ব দেওয়া হইল, ট্রেনিং শুরু হইল, এই সবকিছু তো চলেছে ওইটার উপরে ভিত্তি করে। সেই তিনটা মূলনীতি 72-এর সংবিধানে কি ছিল? আপনি চারটা মূলনীতির ইয়ে পাইলেন, ম্যান্ডেট নিলেন কোত্থেকে? আপনি তো 73-এর নির্বাচনেই ম্যান্ডেট নেন নাই। ইভেন 70 পর্যন্ত আওয়ামী লীগের দলীয় গঠনতন্ত্র এই চারটা মূলনীতি ছিল না। তাহলে আপনি এটা পাইলেন কোথায়? কারণ রাষ্ট্র পরিচালনার মূলনীতি তো কোর বক্তব্য রাষ্ট্রের, এই বক্তব্যটার আপনি ম্যান্ডেটটা কোথায় পাইলেন? নাই তো। এরপরে দেখেন প্রবলেমটা কোথায় কোথায়। আপনি বলছেন ওখানে সংবিধানে একটা ধারা আছে যে এই জাতি বাঙালি জাতি বলিয়া পরিচিত হইবে।
তাহলে চাকমারা যারা যুদ্ধ করলো ৭১-এ, ওকে বলছিলেন কিনা যুদ্ধের পরে তোমাকে কিন্তু বাঙালি হইতে হইবে, ওকে বলছিলেন কিনা? উর্দুভাষীরা যুদ্ধ করে নাই, যাদেরকে আমরা আটকে পড়া পাকিস্তানি বলে গালাগালি করি? ১৬ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় মিছিলে ৩২ নম্বরের সামনে প্রথম শহীদ হয় একজন উর্দুভাষী মুক্তিযোদ্ধা। তাহলে তাকে আপনি কেন আগে বলেন নাই যে এই জাতি বাঙালি বলিয়া পরিচিত হইবে? তাহলে আপনি ঘোষণাপত্রে বললেন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা, পরিচয় দিচ্ছেন বাঙালি জাতীয়তাবাদের কথা। ওই যুদ্ধের সাথে কি এটা মিলল? আমার এটা কোথায়? এরপরে আপনি এনেছেন সেকুলারিজমের কথা। সেকুলারিজমের মাধ্যমে বাংলাদেশে কি হইল তখন দেখেন, বিসমিল্লাহ বলা, কোরআন তেলাওয়াত করা টেলিভিশনে, রেডিওতে বন্ধ হয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিম হল, সলিমুল্লাহ মুসলিম হলের মুসলিম শব্দটা কেটে দিল।
ফজলুল হক মুসলিম হল।
হ্যাঁ, না, নবাব সলিমুল্লাহ হল যেটা, এসএম হল যেটা, এসএম হলের মুসলিম শব্দটা কেটে দিল। জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে মুসলিম শব্দটা কেটে দিল। আপনার এই কাজী নজরুল ইসলামের ইয়ে থেকে ইসলাম শব্দটা কলেজ থেকে কেটে দিল। এই ম্যান্ডেটটা আপনি কোথায় পাইলেন? কোরআন তেলাওয়াত করা যাবে না মানে আমরা দেশ স্বাধীন হয়েছে মানে কি আমরা ধর্মটা ফালাই দিছিলাম ওই দিনকার? এরপরে আপনি সোশ্যালিজম কোথায় পাইলেন? এই ম্যান্ডেট গুলো কোথায় নিলেন? গণতন্ত্রের কথা বললেন, গণতন্ত্র থাকবে কনস্টিটিউশনে, কিন্তু আপনি বাকশাল কায়েম করলেন, চতুর্থ সংশোধনী তৈরি করলেন। তাহলে ৭২-এর সংবিধানে যারা পূজার উপকরণ দেখতেছে তাদেরকে এগুলোর উত্তর দিতে হবে যে এই ফ্যালাসিটা কোথায় থেকে আসতেছে।
পরিষ্কার।
আমার কলিগ বারবার বলছিলেন যে ১৪০০ শহীদের রক্তের থেকেও এইরকম একটা ফ্যালাসি কেন এত গুরুত্বপূর্ণ?
এত গুরুত্ব।
আমার গুরুত্বপূর্ণ হচ্ছে আমার প্রত্যেকটা লড়াই গুরুত্বপূর্ণ। কোনো লড়াইকে দিয়ে আমি কোনো লড়াইকে ছোট করি না, কেউ করছে না কিন্তু দেখবেন, কিন্তু যারা ছোট করছে তারাই তর্কটা বারবার আনতেছে যে হ্যাঁ এই পোলাপান ৭১কে ছোট করতেছে। কে ছোট করছে? কে বলছে? আমি ৪৭-এ আমার রাষ্ট্র গঠনটাকে আমি অ্যাকনলেজ করা মানে কি আমি ৭১কে ছোট করা? আমার কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার একটা ইতিহাস আছে না? আমার অতীতের এই ঘটনাগুলোকে আমার ইতিহাসের পরম্পরায় কানেক্ট করতে হবে না?
পরম্পরার একটা অংশ। আপনাকে একটু থামাই আমি।
তাহলে ৭২-এর এই ফ্যালাসি থেকে উঠে না আসলে জুলাই সনদকে প্রশ্নবিদ্ধ না, আপনি মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছেন, স্বাধীনতার ঘোষণাপত্রকে প্রশ্নবিদ্ধ করছেন।
করছে।